আমরা আজকে ইন্ডিয়াতে যাইতে আছি, হৃদয় ভাইরে বিয়া করামু।
হ্যাঁ, বিয়া করামু। ওই যে ইন্ডিয়ার পাহাড়।
এই যে ইন্ডিয়ার পাহাড় আছি, দেখেন, বিশাল বিশাল পাহাড়, বিশাল বিশাল পাহাড়। হৃদয় ভাইরে বিয়া করামু। ভাই, আপনার অনুভূতিটা কি, বিয়া করতে আইছেন?
কি এর আবার অনুভূতি?
ভাই, এই যে বিয়া আমরা শখ লইছি ইন্ডিয়াতে বিয়া করে।
করছি ভাই।
এই ভাই, হ্যাঁ, আমরা দিয়ে আয়া পড়ছি।
আয়া পড়ছি। না ভাই।
আমরা আয়া পড়ছি। ওই যে দেখেন, আমরা এমন একটা সুন্দর জায়গায় আইছি। দেখেন কত বড় বড় পাহাড়, ওরে বাবা রে বাবা। হৃদয় ভাইয়ের হউর বাড়ি তো সুন্দর, এত সুন্দর হউর বাড়ি হৃদয় ভাই সামলায় রাখতে পারবে কিনা আল্লাহ জানে। হৃদয় ভাই, আপনি কি সামলায় রাখতে পারবেন আপনার এই বউডারে?
ধর মিয়া, কি
এই যে ইন্ডিয়ান বউ এই যে আইছেন, এই পাহাড়, বড় বড় পাহাড়। আল্লাহ রে, এই পাহাড়ের ভিতরে হৃদয় ভাই কি করবে বউ লই আল্লাহ জানে, খালি ঘুরবে, খাওন দাওন কিছু নাই, খালি ঘুরবে আর ঘুরবে আর ঘুরবে। ঠিক আছে, ঘুরতে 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 সব কিছু টাকা পয়সা শেষ করে আলাইবে। ওই যে দেখেন, এখন ওই যে স্লিপার পরার আহে রে।
স্লিপার পরার আরাম দেখেন।
এখন আমি এই যে শু পরছি, এখন আমার অবস্থা কি হইবে? আমি শু কির লেগে পরছি? আমি শু খুলমু না, আমি শু এই পায়ে দিয়ে আজকে আমি এই কাদা কোদা পারামু যা আছে কপালে। এই শু পরে আমি পারামু। দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা আশা করি মগরে ভালোই পান, মগো ভিডিও দেখেন, মগরে সাপোর্ট করেন, খুব ভালো লাগে। আপনাগরেও খুব পছন্দ করি বিধায় আজকে আমরা এই যে ভিউটা দেখাইতে আইছি। টাকা খরচ করে তো আর এই ভিউ আমরা দেখতে পাইবেন না। দেখেন কত কষ্ট করে যাই, একসের কাদা পানি, রোদ বৃষ্টি, কত কিছু ত্যাগ স্বীকার করে আপনাগরে এই ভিউ দেখাইতে আনছি, কোটি টাকার ভিউ। দেখেন দর্শক, দেখেন কত মানুষ আনাগোনা করতে আছে, ভালোবাসার মানুষগুলারে লই আইছে ঘুরতে। হেরা একসের রোমান্টিক মুডে আছে, আমাগো কোনো রোমান্টিক মুড নাই। হৃদয় ভাই আইছে বিয়া করতে, যদি হ্যাঁ শালি থাহে কপালে, তাহলে আমার কপালে জুটবে, না রে জুটবে না। আর হৃদয় ভাই যদি আবার পোল্ট্রি লয় যে না আমার শালি দিমু না, তাইলে আমার কপাল পড়ছে। দর্শক, আমার লাগি আপনারা দোয়া করবেন যে আমি এই জায়গায় একটা সুন্দর পরী দেখা বিয়া করতে পারি। আসসালামু আলাইকুম।